আসসালামু আলাইকুম সমান দর্শক মনে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমান দর্শক মনে হিটুর চরিত্র যে আগে থেকে এরকম জঘন্য ছিল, এই মাত্র প্রমাণ পাওয়া গেল হিটু শেখের মায়ের বক্তব্য অনুযায়ী। এজন্যই হিটু শেখের মা আসিয়া যেভাবে মৃত্যু হয়েছে এভাবেই হিটু শেখের মৃত্যু কামনা করতেছে। প্রিয় দর্শক, আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন হিটু শেখের মা কেঁদে কেঁদে কি বলতেছে, যা দেখলে রীতিমতো চমকে যাবেন। তাই আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একে একে দেখে আসি বিস্তারিত।
আসিয়ার যেরকম আসিয়া চলে গেছে, ওরকম আমার সন্তানেরও আমি ওরম দিয়ে দিচ্ছি। আর সহ্য করতে পারি না বাবা। আমার খালি রাতুল সজীবের আমার খালি আমি চাচ্ছি, আর কেউ চাই না আমি। তখন তো আমি দুনিয়ায় থাকবো না নে। যখন ওর কারাদণ্ড হয়ে যাবে তখন শুনবা যে আর রাতুলের দাদি আর নেই।
আসিয়াকে যেভাবে পরপারের টিকিট দেওয়া হয়েছে সেই একইভাবে হিটু শেখকেও তার মা আইনের হাতে তুলে দিয়েছেন। অপরাধ অনুযায়ী হিটুর শাস্তি কামনাই করেছেন এই বৃদ্ধা। কিন্তু রাতুল এবং সজীবের জন্য তার আর্তনাদ যেন সহ্য করার মতো নয়। এই বৃদ্ধা বলেন, রাতুল এবং সজীবের যদি কারাদণ্ড হয়ে যায় তাহলে তিনিও বাঁচবেন না। তিনি তার ছেলে হিটুর থেকেও কয়েক গুণ বেশি ভালোবাসেন নাতিদের, যা তিনি নিজে মুখেই প্রকাশ করেছেন।
ভালোবাসতাম আমার সন্তানের, আমি অনেক ভালোবাসতাম গান। আমি আর ওদের পেটেতে টাইনে আমি মানুষ করেছি।
প্রধান অপরাধী হিটু শেখের চরিত্র যে কেমন মা হয়ে নিশ্চয়ই তা ভালোভাবেই জানেন পঁয়ষট্টি বছরের এই বৃদ্ধা। আসিয়া ঘটনার শুরুতেই হিটুর চরিত্র প্রসঙ্গে মন্তব্য করেছিলেন তিনি। হিটুর মা বলেছিলেন, এর আগেও ছাগল আনতে গিয়ে গোসল করা মহিলার দিকে তাকিয়ে জুতা পেটার সম্মুখীন হয়েছিল হিটু। আর এবার তো আরো কয়েকগুণ বেশি অপরাধমূলক কাজ করেছে তার ছেলে, যে কারণে শুরু থেকে ছেলের যথাযথ শাস্তির আবেদন করেছেন তিনি। বৃদ্ধা বলেন, তিনি ঘরে থাকলে কখনোই এমন জঘন্য কাজ হতে দিতেন না এবং সাংবাদিকদের দেওয়া তথ্য মতে ব্যক্তি মানুষ হিসেবে একজন ভদ্র প্রকৃতির মানুষই মনে হয়েছে এই বৃদ্ধাকে। হিটু শেখ তার নিজের সন্তান, কিন্তু হিটুর এমন জঘন্যতম কাজে এক তিল পরিমাণও ভালোবাসাও নেই মায়ের মনে। তার সকল আফসোস দুই নাতি রাতুল এবং সজীবের জন্য। পাশাপাশি বৃদ্ধ বয়সে ঘরছাড়া হওয়াটা ছিল তার জন্য একেবারেই অনাকাঙ্ক্ষিত। তিনি বলেন, রাতুল এবং সজীব ছোটবেলা থেকেই তার কোলে পিঠে মানুষ হয়েছে, আর এই বৃদ্ধ বয়সে তিনি চোখের সামনে নাতিদের কারাদণ্ড দেখতে পারবেন না। তাই রাতুল কিংবা সজীবের জেল হাজত হলে তিনিও বেঁচে থাকবেন না বলেই কান্নায় ভেঙে পড়েন হিটুর মা।
ওদের পেটেতে টাইনে আমি মানুষ করেছি, গু মুত সব আমি ধুইছি। ওর মা কোনোদিন গু মুত ধুই নেই, আমি ধুইছি।
আর এখানে যেন অনেকে টেনে আনছে আসিয়ার বিষয়টি। নাতিদের প্রতি যদি দাদির ভালোবাসা এতটা গভীর হয়, তাহলে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কতটা গভীর হতে পারে। অর্থাৎ রাতুল এবং সজীবের জন্য তিনি যেভাবে কান্না করছেন, এর চেয়েও কয়েকগুণ বেশি কান্না করেছে আসিয়ার মা। তাই পরিশেষে কথা একটাই, যে যতটুকু অপরাধ করবে তাকে ঠিক ততটা শাস্তির সম্মুখীন হতেই হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, যে আর্তনাদগুলো হিটু শেখের মায়ে করতেছে, যা শুনলেন দেখলেন, এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।